শুভ সকাল সবাইকে। সবাই তোমরা কেমন করে আশা করি ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো সবাইকে আমার ফুলের ভালোবাসা। দেখো সবজি বাজারে গিয়েছিলাম, তো সবজি কি সুন্দর সুন্দর সবজি, কিন্তু খুব দাম। তারপরে দেখো আমাদের কোয়ার্টারের চারপাশটা। লা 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 লা। তারপরে দেখো আমাদের গঙ্গার ধার, মানে গঙ্গা ছাদ থেকে দেখা যায়, কি সুন্দর দেখা যাচ্ছে। তারপরে দেখো বাড়ির সামনে দিয়ে রাস্তা, এটা খুব সুন্দর জায়গা, ঘর থেকে সবকিছু দেখা যায়। খুব সুন্দর জায়গা। তারপর দেখো আমার ঘর কেমন অগোছালো হয়েছিল। অগোছালো হয়ে থাকলে কি ভালো লাগে? মনটা বেশ ভালো লাগে না, কেমন লাগে। তাই ঘরটাকে এখন গোছাতে হবে। তো ঘরটা মুছে টুছে আমি ঘর গোছাতে শুরু করলাম। দেখো ঘর যদি অগোছালো থাকে কেমন লাগে, কিন্তু কী করা যাবে, শরীর তো ভালো থাকে না, সব দিন ঘর গোছানো হয় না। আর এমনিতেই তো আমার শরীর খারাপ, বুঝতে পেরেছি, নিচু হয়ে কাজ করতেও পারি না।
করো না, ওকে বলতে দাও না।
তো ঘরটাকে গুছাবো।
সরি ছোট মা।
আমি এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কারণ বৌরানীর এখনো সেন্স ফেরেনি।
আর বাচ্চাটা, বাচ্চাটা
অরূপ, অরূপ, আমাদের বাচ্চা কেমন আছে? ওর কোনো ক্ষতি হবে না তো? হ্যাঁ, ও ঠিক আছে তো?
বলো না অরূপ, বাচ্চাটা ঠিক আছে তো? কিছু হয়নি তো? অরূপ শোনো না, তুমি আমাকে বলো, ওদের কোনো ক্ষতি হবে না তো?
না বৌমনি, না, আসলে কনফার্মলি আমি কিচ্ছু বলতে পারছি না। যেভাবে পড়ে গেছে তাতে ক্ষতির সম্ভাবনাটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
অরূপ, অরূপ, তোমার কাছে আমি হাত জোড় করছি, তুমি যা করার হয় করো, কিন্তু আমার বাচ্চাটাকে।
দাদা ভাই, দাদা ভাই প্লিজ প্লিজ এভাবে ভেঙে পড়ো না। আমার হাতে সবকিছু নেই দাদা ভাই।
মানে তোমার হাতে নেই মানে?
ছোট মা, ছোট মা, আপনাদের সবাইকে এখন শক্ত হতে হবে। বৌরানীর অবস্থা সত্যি খুব ক্রিটিক্যাল। একজন ডক্টর হিসাবে আমার যতটুকু করার আমি আমি করেছি।
করো করো অরূপ, যা যা করা যায় করো, দুজনকে সুস্থ করে বাড়ি নিয়ে যেতে হবে কিন্তু। হ্যাঁ, তুমি টাকা পয়সা নিয়ে একদম চিন্তা করো না।
ছোট মা প্লিজ প্লিজ আপনি এভাবে বলবেন না। বৌরানীর জন্য কিছু করতে হলে আমি আপনাদের অনুমতির অপেক্ষায় থাকবো না।
Thank you.
দাদাভাই প্লিজ, আমি একজন গাইনোকোলজিস্টকে কল করেছি, উনি এসে যতক্ষণ বৌরানীকে না দেখছে আমি কোনো আশার আলোই দেখতে পাচ্ছি না। ওই তো ওই তো ডক্টর এসে গেছে। ডক্টর চৌধুরী, ডক্টর চৌধুরী, আমি আপনার জন্য ওয়েট করছিলাম।
আচ্ছা, পেশেন্টের অবস্থা এখন কিরকম?
খুব ক্রিটিক্যাল অবস্থা, আপনি প্লিজ তাড়াতাড়ি আসুন।
এই সময়ে তুমি এভাবে বেরোতে পারছো?
তো ঘরে বসে হাহুতাশ করলে কি সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে? হ্যাঁ সরো, বিরক্ত করো না, সরো।
আমার ভাবতে অবাক লাগে, তুমি আমার সেই হারিয়ে যাওয়া বিদিশা, তুমি আমার সাত্যকি অলির মা।
ভাবতে অবাক লাগছে কেন বুঝলাম না তো।
সেটাই স্বাভাবিক, তুমি বুঝতে পারবে না।
তুমি কি বলতে চাইছো?
বলতে চাইছি, তুমি যদি সবকিছু বুঝতে তাহলে এভাবে জেনে শুনে তোমার নিজের মেয়েকে বিপদের মুখে ঠেলে দিতে পারতে না।
এখন তো আপনি জীবাণু থেকে রক্ষা করে নিয়েছেন, কিন্তু পুরো দিন কে রক্ষা করবে?
দেখো বাইরেরটাও কি অগোছালো হয়ে আছে, এটাও গুছাচ্ছি। শীতকালে এত জামা কাপড় হয় না, কোথায় যে কি রাখবো মাথায় খারাপ হয়ে যায়। এত সোয়েটার, এত কিছু, আর বাচ্চারা তো মানে এটা পরবে ওটা পরবে, সব নোংরা করে রাখতেই থাকে। কি করবো, সব একা একা করতে হয়।
আপনার মন থেকে মুজিবুর রহমানকে মুছে দিতে পারবেন না। আপনার চোখে এখন আগুন দেখতে পাচ্ছি আমি, কিন্তু আপনার চোখে জলও দেখতে পাচ্ছি।
দেখো আমার গোছানো হয়ে গেছে।
কন্ট্যাক্টে থাকতো এই ফারহান চিফ, সেই এবিটি চিফের অত্যন্ত ঘনিষ্ঠ, অর্থাৎ সাত গাড়ি আছে, কিন্তু এই যে স্লিপার সেল, সেই স্লিপার সেলটাকে সক্রিয় করা, স্লিপার আরো বেশি অ্যাক্টিভ করা, এই কাজে কিন্তু
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে পাশে থাকবেন। ছোট ঘর, যতটা পারা যায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকাই ভালো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই বাই।
ভয়ঙ্কর সিজার বলতে গেলে আসাম পুলিশের এসটিএফ এর তরফ থেকে এটা করা হয়েছে। অর্থাৎ এবিটি মাধ্যমে এবিটি যে স্লিপার।
তারপর ঘরটা গুছিয়ে চলে গেছিলাম মেল মানে আমার জন্য ইমেল জয়েনে একটু ড্রেসিং করে দিই।
তারপরে দেখো ঘন্টাখানিক আগে ছবি হবে, আবার নিচে গেল। পাঁচ জায়গায় পাঁচ জায়গায় মাজার থেকে পা পর্যন্ত পাঁচ জায়গায়।